বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, একটা মারো, বাড়ি যা, বাড়ি যা। মা সকলরা যাই ভাই আবার একটু কলমা কান্দা, বুঝছেন? এ কি ধর আমার মুখে ধর দেখা যায় আমারে, তাহলে কলমা কান্দা যায় যে বাহিনী ধরছে যাই না কি করবো, অনেক যাই ভাই যে কি লেগে একটা অনুষ্ঠান আছে, একটা শাড়ি কিনবো, একটা শাড়ি কিনে একজনকে উপহার দেবো।
হ্যাঁ।
সামনে তো বিয়ার শাদী, নানান খরচা বার্চা। ওই ক্যামেরা বন্ধ কর। জাগা তোরে সোনা আমার রে, লও কলমা কান্দা যাই রে আমার। এ সোনা আমার রে, ওরে আমার সোনা আমার, ও সোনা আমার,
গোবিন্দ আছে না, গোবিন্দের মতো না।
সোনা আমার রে, ওরে আমার টাকুমা। না না না, হাই হাই রে। ও এটা আমার সোনা মা, আমার পিতলা মা, ওরে বাবা রে। ওরে কুলে নিছি আর অগসুর হয়েছে জ্বালা। ধরছে ধরছে ধরছে,
এটা ডরা না, আমি তো ডরাই বলি।
না না না, যাই আয় আয় না যাই।
আর একটা গো।
একটা শাড়ি দেওয়া লাগবো তো, একটা অনুষ্ঠান হইতেছে, নিয়ে যাইতেছি কলমা। কলমা কান্দা। এই একটা খাবার দেবো না, যা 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 যা। জাগা জাগা জাগা, বাড়ি মুখে আইস, বাড়ি মুখে যা। হ্যাঁ জাগা জাগা, আইতাছে, দৌড় পারতাছে। হাওরের পানি বর্তমানে এটা শুকাই ফেলছে, কিন্তু এটা হলো পানি আনার নিকা শুকাই ফেলছে। এখনো পানি শুরু হয় নাই, যখন মেঘালয়ের ঢল শুরু হইব অসীম পানি, রাস্তাঘাট এগুলা সব প্লাবিত হয়ে যাব। তবে এবার পানিটা প্রথমে আইলো, কিন্তু পরে থাইমে গেল। কিন্তু থামলেও ভয়, সামনে যাইতাছে, দুর্যোগপূর্ণ অবস্থা। সামনে সুবলদার বাড়ি দেখামইরো, কিন্তু যে আর তা না তো বাড়ির সামনে যে জল। আর ওনাদের বিষয়ে আপনাদের কিছু বলবো, ভিডিওতে আগেও বলছি, অনেকে জানার জন্য চাইতেছেন সুবলদার কি হইলো, সুবলদার বোর কি হইলো, এই ফ্যামিলিটা কি হইলো। এটা একটা আমি রাখছি ওয়েট করার নিকা, কারণ এলার কিছু ব্যাপার আছে, আপনাদের সবকিছু বলবো। হ্যাঁ, যে এই যে একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, ওই যে সুবলদার বাড়িটা একটু দেখাইতেছে। এই যে বাড়ি আছে, ঘর আছে, আজকে মানুষ নাই, সব এই যে এই গ্রামে আসুম একটা সময়।
ওই ফিলার এর কিতাব আছে, কিতাব আছে ওই যে লাল দাদা,
হ্যাঁ, এটা পৈঠা নাকি? পৈঠা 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 পৈঠা।
লাল রঙ করা দাদা।
হ্যাঁ, তো যখন এই গ্রামে আইসমো, আসার পরে বিস্তারিত সব তাগো মুখে শুনবেন, জানেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর আছে মানুষ নাই, বাড়ি ঘর আছে সবই ঠিক আছে, মানুষ নাই।
বাড়ি ঘর না আছে না মানুষ আছে।
তারা মানুষগুলো গেল কই? এটা সবার প্রশ্ন।
মারা গেছে, মারা গেছে।
মারা গেছে ইয়া দেওয়ান যায়, সামনে দেওয়ান যায়।
হাই রে পানি রে পানি, এই রাস্তা দিয়ে কার কার আটটার মনে চায় খালি কইবে, আমি আঠিয়ে নিমু। বোনেরা যদি কারো মন খারাপ থাকে বলবেন, এই যে আমার হাওর এলাকা, শ্বশুরবাড়ি এলাকার পানি, এগুলা সব এক সময় বিশাল আকার শুরু করব। কি রাস্তা দিয়ে যায় প্রতিদিন দেখেন, জীবনের রিস্ক নিয়ে ঝুঁকি নিয়ে কতটা রাস্তা পার করি। আপনারা তো মনে করেন ইউটিউব পান খুবই সোজা, দুটা কথা কইলেই হয়, হয় না ভাই, বহুত কষ্ট। এদিকে ঝড় বৃষ্টি সমানে শুরু হয়ে গেছে ভাই। গরু সাবধান, গরু সাবধান, বাবা রে তোরা রে। এটা কলমা কান্দা যার রাস্তার মধ্যে এক বড় হাওর পড়ছে, ওই যে কত বড় হাওর, দুনিয়ার পানি, পানি ছাড়া শ্বশুর বাড়ি কিচ্ছু নাই। আমার শ্বশুর বাড়ি খালি পানি রে পানি রে ভাই পানি, বাবা রে ভাই কঠিন অবস্থা ভাই। ঢুলে খা, এত বাতাসে ঢুলিয়া লাগ।
আস্তে আস্তে, বাবা রে বাবা, বাবা রে বাবা। দাদা কাপড় হয়েছে না? ও
মোটামুটি হয়ে গেছে, খালি একটা আয়রনের বাকি আছে।
আয়রনটা করেন, আমি একটা শাড়ি কিনি। দাদা দেখি শাড়ি, একটা একটা শাড়ি দেখি, একটা শাড়ি দেখেন, শাড়ি শাড়ি দেন আর কি মিডিয়ামের মধ্যে, প্রিন্টের প্রিন্টের।
আচ্ছা তুমি কিটা কিনবা?
হ্যাঁ
প্লাজো কাপড় আমি বলে কি টাকা না রে খালা কই কিনবা? খালা কই রি প্লাজো কাপড়
এটা কি ব্লাউজ আছে?
কি নিবি না কি টাকা দিতে গিয়া আগে আর নাই আমি আগে নাই না।
শাড়ি তো খালি পছন্দ হয় না, মহিলাকে নিলে তো। হ্যাঁ
একটু ভালো না,
একটু ভালোর মধ্যে সজল।
না গো সারা
এটা কি শাড়ি দিদি?
বাড়ি।
দেন দেন, আর ভালো, আর একটু ভালো প্রিন্টের দেন, প্রিন্ট ভালোর মধ্যে দেন।
একবারে ভালো না।
এটা দিম হইলো ওই যে ই হয় না কি জানি কয়, ওই যে স্বাদের অনুষ্ঠান, ওটা সাত মাসে যে স্বাদ দেয়, স্বাদের লিগে সীমান্ত্রণ না, এ দিলে বুড়া মেয়ের কাপড় দিত না, লাল দোনা।
না না, লাল এই দেওয়ান লাগবো, লাল দেওয়ান লাগবো।
আরে জুয়ান মানুষ পয়লা পয়লা বাচ্চা হইব।
এই দুইটা কাপড় পরে পছন্দ যেটা এটা নিব আর একটা ফেরত দিব। দাম কিন্তু আর নিচ্ছে না, দাম এক হাজার টাকা।
আছে।
এইলে আমি চাই এলা পনেরোশো দিয়ে পরে আপনারা দাম করবেন।
কে রে? তুমি আমি খালি আনতা দি চাইনি আর আরো কালার বাকি
সীমন্ত চার কি বুঝছি আমরা।
হ্যাঁ দাম কত গিয়া?
এটা দি
কম দামা।
আরো দামি
হ্যাঁ আর ভালো দেন, কি তা দিবেন সে? পাঁচ ছয়শো টাকার সাড়ে দিলে বেশি কি করবো?
চলে যাব।
ভাই যদি
কোনটা? এটা সুতি কাপড় তো, এটা এটা সম্পূর্ণ এরকমই কাপড়। এটি মধ্যবয়স্করা স্ট্যান্ডার্ড কাপড় কিনে না না,
খুলে উঠবো, খুলে উঠবো।
সুতি সুতি
আরে না, এটা খুলে উঠবো রে।
ফুললে উঠলে ফেরত দিলে কি আমি, আর নাইলে এই যে ইয়ে নিন, আমি ব্লাউজ পিস সহ নিন, বালা কাপড় এই এইরকম দামের মধ্যে আমি দিই আমার একটা বালা
দিছে না ব্লাউজ।
শাড়ি তো দেখতে দেখতে মাথা নষ্ট।
এটা থেকে এটা দিতে দেওয়া যায়
কইলাম সীমান্তের মধ্যে দিব একটা লা, ওই যে ওটা দিই ওটা। হ্যাঁ
না, এটা কিনতে
সুতি কাপড় তো এটি
না, না এটা কিনতে,
এইটা কত করে?
কইলাম তো
আরে এটা কিনতে
সাইয়া দাম কোন কত?
কইছি যে এটা কিনতে।
আমনের জন্য নয়শো পঞ্চাশ, দাম এক হাজার। আমনের দাম
এই যে
এটাই প্যাকেট করেন
না সুতি না
নয়শো পঞ্চাশ, আমনের দাম এই কারণে তো চাইয়া কইতেছে।
না।
আবার এইটার দাম কিন্তু কম,
এই যে ভালো করে ক্যামেরার সামনে কোন, এটার দাম কত?
আর নয়শো পঞ্চাশ। আর এই এই যে এইটার দাম কিন্তু কম, এটা হলো আপনার আটশো টাকা।
এটা কত?
আবার এই যে এই কালারটি দিলাম, এই কালারটি
এইটাও মিঠাই, এইটাও মিঠাই। এই যে দেখ
এই যে সুতি সারা কাপড় দিয়ে আমি
হ্যাঁ
কোয়ালিটি বেশ
কাপড় দেবো
আমি কোয়ালিটি আমি ভালো চাই।
তাহলে এইটা নেই, এইটা নেই।
যে কথাটাই তো সুতি
এক শাড়িতে লাভ হবে কত? পাঁচশো।
এটা কত কাপড় ধরে নেওয়া লাগে।
আপনার বাইক নিয়ে আছে না, বাইক নিয়ে জামাই নিয়ে দেওয়া হয় খাবারটা নয়শো পঞ্চাশ টাকা করে দিতে, এরা দিন এ হাজারে কম দিতে পারে খাবারটা।
এই যে
দাদা চ্যালেঞ্জ করলো,
হুম,
কত কই দিছ?
আরে নয়শো পঞ্চাশ
দেখছে দাদা কেম নাকি?
আপনি আর
আপনি তো মালিক সাহেব, আপনি তো কইবেন ঠিক আছে।
আচ্ছা আপনি পঞ্চাশ টাকা কম দিন, এর নিচে আর দেবেন দিত না জানি। তাহলে একদম পাইকারি দাম।
আল্লাহ আটশো রাখেন,
আরে কি আর পারতাম না দাদা,
আটশো করে মিঠাই।
আরে না না কি আর আর পারতাম না, ক্ষমতাও নাই।
এই যে লোকে দেখে দিয়েছি বেশি টাকা দিয়ে
এটির মধ্যে কম দামেরও আছে।
আপনি আইলে আমরা দামটা চাইলে বই করে কমে কমে কাপড় দিতাম।
বলবো কি না, এটির মধ্যে
দেই দেই মেলা একটু মেলা খারিয়া মেলান।
কম পারতাম না, বারোশো দিছে
এক হাজার
এই কাপড়টা
এইলে দিদি পারতাম
না না তাহলে বুঝাবো।
আমি পছন্দ করে নিলাম তাঁতের। হ্যাঁ এটা হলো আমাকে লাফা লাফার মান নিকে, সামনে বিয়ে আইতাছে, এটা ভালো কাপড় চোপড় নাই, তা আমি বললাম ওর লিগে একটা কাপড় আমি নেই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ভালো হবো তো না?
হ্যাঁ, ফুলের কাপড়টা নেই।
আচ্ছা আর এটা নিলাম সীমান্ত, বুঝছেন না, থ্রি পিস। সজীব এটা ব্যাগের মধ্যে, ব্যাগের ব্যাগে বার, ব্যাগে ব্যাগের মধ্যে বার। আইলাম কলমা কান্দা থেকে, ঝড় বৃষ্টি অপেক্ষা করে কি রাস্তা ফিসলে, ইয়ার মধ্যে যদি হোন্ডা একটু মোছান নয় কি অবস্থা। তাহলে যামু দেখাইতেছে, এই যে এই যে লাফা লাফার মায়েরে খুশি করমু, রিম্পিরে খুশি করমু। অগত শনিবারে বিয়া, হ্যাঁ তো এখন সুন্দর করে দেখারবেন গরিবের মুখের হাসি। আসলে আমরা সে দেখা যাইতেছে এই যেমন আমার বউ কাপড় কিনে দিলেও না দোষ ধরে, খালি খালি দোষ। এই যে দেখবেন যে লাফা লাফার মা একটা কাপড় দিমু, আমার না ওই শাড়ি ওনারা কেউ কিনেও দেয় নাই আজ পর্যন্ত। হাসি মুখটা দেখা পারবেন না। যাই লাফা লাফা করে তাড়াতাড়ি বাড়ি যা, দেখ কি লয়ে আইছি দেখ যা। জন্টু কাকা নেই কি করেন? আসি। ও বাঁশের খুঁড়া বানান। ও রে বাবা রে কি কথা রে, কি দা যাও নাকে দেখেন করে। আগে তাড়াতাড়ি লাফা লাফা দেন, আগে লাফা লাফাটা দেন, তাড়াতাড়ি দে।
এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে বল।
হ্যাঁ রেম্পে রেম্পে জল দিয়া হ। হাই রে হাই রে হাই, তখন কি শান্তি রে। জলদি আহ, জলদি জলদি আহ, জলদি তাড়াতাড়ি আহ, তাড়াতাড়ি সামনে খারাপ লাফা লাফার মারে নিয়ে যাও যাও। তোমাকে তোমাকে সাপের খেলা লয়ে আছি, সাপের খেলা। যাও কো ইয়ে ওর মাইকো আহেন একটু, আপনারা সাপের খেলা দেখবেন না।
কয় কি না
আয়া কয় মা তোমার দা জামাই বুকা হারানছে।
কো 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 কো
তোমার ডাক দে, তোমার তাড়াতাড়ি।
ডাক্তার ডাক্তার
গেলে না গেলে আমার হলো অতটা নাই।
কেরা
আমরা বাড়িতে মেহমান আইছি নাকি, মানে হেরা লাগে রান্না করা গেছে না আইছে না।
কেরা কেউ কোন মেহমান কোন কর
ওই রিম্পির বাহের হিসাব তো বাইর
তাড়াতাড়ি আহ, হাই যা কই যা আহ।
লিপস্টিক দিন
হ্যাঁ হ্যাঁ, এই যে রিম্পি, যে রিম্পি লেগে খালি ব্যাকে কইতাছেন কি জিনিসটা পছন্দ করে নিয়ে আইছি, হাফের খেলা মানে বের করবো কেরা, রিম্পি বের করে করে দাও, তোমার গুলা তুমি বের করে নিয়ে দেখা। এই দর্শক সদীপ দেখা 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 এনে কি আছে আগে ই করে নাও। সিজনের মার শাড়িটাকো, এই যে হ্যাঁ সিজনের মার শাড়িটা ধরছে।
জি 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 সরি। মাছে কাউ
এই যে সিজনের মার সাপের খেলা বেড়াইলো, জীবন ভরা তো খালি দুইশো টাকা দামের তিনশো টাকা দামের এগুলা কি শাড়ি, এটা কেরা দিছে?
রামদারে একলা দিতে
রে এই বিয়ার মধ্যে টাঙ্গিলা তাঁতের শাড়ি পরবা, মনে থাকবো তো?
তার মা দিছে। আচ্ছা মনে থাকবো, কইছি তো মনে থাকবো বাঞ্জে।
ভালো করে কও। আচ্ছা ধরো, ভক্তি করো। এই জিনিসগুলো পাইতেছ এগুলা সব বিনয়দার চ্যানেলের ইনকাম, ঠিক আছে? তারপরে রিম্পি তোমার গোপন সাপটা দেখেন, খারাপ। এই যে ধরো একটু নিচের দিকে, আ আ আ এই যে তোমার কি থাকা থাকা যাবে,
না ইয়ে কথা না তো
কিছু করে না দা, কিছু করে না তো।
এটা ধরো। এই যে রিম্পির বাস করে পরে যায়।
আমি আগাইটা কিছুই করে না।
হ্যাঁ
ওই আটটা দিস.
এই যে রিম্পির, রিম্পির কি থ্রি পিস না, এটা কি
আতু
পিস।
থ্রি পিস? ধরো।
আতু
আচ্ছা এটা গেল, এটা রিম্পির কি, এটা উন্না না? রিম্পির আজকে সব পরা উন্না। তারপরে কি
বাবা তুমি যাও না। হ্যাঁ কোথায়
হ্যাঁ এটা হলো পায়জামা, রাখো সব দিমু।
ও আতাছে।
এই যে আর একটা কি পায়জামা, আর একটা কো থ্রি পিস। হ্যাঁ এই যে থ্রি পিস রিম্পির, এই যে এটা এটা ধরো, তারপরে সুমার শাড়ির লগে, বিয়ার শাড়ির লগে যে পরবো, ধরে রাখো এটা। এই যে রিম্পির নতুন আর এক থ্রি পিস পরার লিগা। আবার পরে কে পরে কে এই পরে কে এই যে এই যে রিম্পির খালি বেড়ে বেড়াচ্ছে, এটা হলো পরার লিগা সব সময়।
এটা গাও দিলে ঝিলমিল করবো।
এই যে ধরো, এটাও ধরো।
রিম্পি, এটা গাও দিলে ঝিলমিল করবো।
হ্যাঁ, আর এই যে তোমার এই যে মাপের দাগের দাগ, ঠিক আছে? মানে বইরা লয়ে যাও, খুশি হয়েছ?
হ্যাঁ খুশি।
যাও।
হ্যাঁ, বড় গিয়া বলিস
বিয়ার মধ্যে তো অমনি কেমনে নাচানাচি করো না করো, এই সব কিছু দিয়ে আইলো বিনয়দার চ্যানেলের ছোট্ট ইনকামের তরফ থেকে।
দেখি তোমার খাবারটা
সুন্দর হয়ে
ধন্যবাদ, ভিডিও আর বড় করলাম না, আজকের মধ্যে বিদায়।
না হ্যাঁ রে কামড়া কিছু দিল না।
ভালো হয়েছে,
এই তোর আছে না
ভালো হয়েছে, ভালো হয়েছে।
খালি সিজনের মাঠে শাড়ি না টানাটানি করে কে তো?
শাড়িটা সুন্দর আনছেন, গায়ের দামটা দেখতাছি।
হ্যাঁ, বড় সুন্দর করে বাস করতে দাও, ওটা বিয়ের মধ্যে পড়বা। থ্রি পিস পছন্দ হয়েছে? হ্যাঁ, আচ্ছা,
বন্যা তৈয় যাইব, বউ বাতো যাইব, তো কোন জার তলে যাইব, এটা হিনবা হিন্দা হিন্দা যাইবা, কইবা
বউ ভাত যাইবা, এটা হিন্দা যাইবা।
হ্যাঁ।
ইয়ে আইনা দিছে আঙ্কেলে।
না আমার কথা করলাও না, কইবা যে লাফা লাফার বাপে আইনা দিছে, আমার কথা করার দরকার নাই।
আচ্ছা
মেশে কবে যে হায়ের আরেকজনে দিছে, এটা শখ করে পড়ছে। মানুষ তো ই নাই দুনিয়া,
কো গিয়া তাতে কি আছে, যে দান করে তার দানে উল্লেখ করন লাগে।
উল্লেখ করার দরকার নাই আর।
বাবা এটা করে রাখো।
ওই বলে তুই ওটা কামড়ে বেছ তুই,
হ্যাঁ হ্যাঁ।
একটা মান
ওই ওই ওই
পুরো গা তাড়াতাড়ি
দেখ, হ্যাঁ হ্যাঁ দেখা এ ঠিক আছে, বাঘ হইছ আতরে তুমি হইছ, বাঘ হইছ না আতরে বাঘ হইছ?
গাড়ি
হ্যাঁ হ্যাঁ, আতরে বাঘ হইছ না, আতরে বাঘ কামড় দিব বাবারে বাবারে।
হ্যাঁ দে, খালি কামড়টা দে, শুটিং কামড় দে না, কামড় দে না, আমার কোনোদিন
বাদামের শাস্তি পাইছ, বাদামের শাস্তি পাইছ তো হ্যাঁ দিকে যে ফিরাইবার গেলে কিচ্ছু পাওয়া যায় না, আরো কিচ্ছু পাবি না।
এড়ে বেলা আছি দিছে বাবা হইরা খাইছ দিক,
হ্যাঁ, দিছে ভাও করে খাইছ ভিক্ষা করে বয়া থাকা। হ্যাঁ ঠিক না?
ঠিক আছে।
খুশি হইছ
হ্যাঁ খুশি,
না? কেমনে খুশি, হাসা কথা কও।
কইতে আছে খুশি হয়েছি দিছেন যে।
আচ্ছা।